পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
দেখছেন আব্বা, আপনার ছেলেটাও, আপনারা এসেছেন আমার বাসায় বেড়াতে, আর ও কোনো বাজার রাখেনি ঘরে। এখন কে যাবে বাজারে? ঘরের এত কাজ, আমি তো এখন বাইরে যেতে পারবো না। কি যে করি।
আরে বৌমা, তুমি চিন্তা করো না, আমি যাব বাজার করতে।
আরে না, আপনি এমনি বুড়ো মানুষ, তার উপরে অসুস্থ, পরে যদি দোকানে গিয়ে কিছু হয়ে যায়।
আমি বুড়ো হলে কি হবে, আমার হাড্ডিতে এখনো অনেক জোর আছে। আমাকে বাজারের ব্যাগটা দাও তো বৌমা, আমি যাচ্ছি বাজার করে আনতে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, ওকে বাজারটা করতে দাও, সারাদিন ঘরে বসে ওর কাজটা কি? যাক একটু হাঁটাহাঁটি করে আসুক। আচ্ছা ঠিক আছে বাবা, এই নিন বাজারের ব্যাগ।
ইয়ামিন দাদু ভাই, চলো আমার সাথে, চলো আমরা বাজারে যাই।
না, আমি বাজারে যাব না।
আরে বাজারে গেলে তোমাকে আমি ওই গ্রিন চিপসটা খাওয়াবো।
ও মা, তাই? তাহলে চলো এখনই।
আরে আমিন বাবা, কেমন আছো? আরে এই লোকটা কে তোমার সাথে?
এ আমার।